সংসারের ঊনকোটি 64 কাজ করার পরেও কিছু কিছু মানুষ বলে, মাত্র তো দুজন মানুষ, কি এত কাজ সংসারে? আমার তাদের কাছে একটা প্রশ্ন, দুজন হোক কিংবা 10 জনের সংসার, দুজনের সংসার বলে কি রান্নাবান্নাটা না করে থাকা যায়? না, তা আমরা কখনোই পারি না। তো চলুন আজকের দিনটা শুরু করি আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ঘুম থেকে উঠে প্রথমেই আমি চা বসিয়ে দিলাম, কারণ চা খেলে আমি সারাদিনের জন্য আলাদা একটা এনার্জি ফিল করি। সকালের ঘুম ঘুম ভাবটা প্লাস মাথার মধ্যে কেমন একটা ঝিমঝিম ভাব, ওইটা থাকে না, ওইটা চলে যায় এক কাপ চায়ে। এরপরে আমি গতকাল রাতের লেফট ওভার ভাতটাকে কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নেব, যেটা দিয়ে আমাদের দুজনের সকালের নাস্তাটা অনায়াসেই হয়ে যাবে। আমরা সকালে যদিও কেউই খুব ভারী কিছু একটা খাই না, হালকা কিছু একটা হলেই আমাদের হয়ে যায়। তো যেদিন রাতের লেফট ওভার ভাতটা থেকে যায়, ওই দিন আমরা সকালবেলা ওইটা ভেজে খেয়ে নেই। সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু থালা বাসনগুলো ধুয়ে রেখে দেন আমি আমার মেয়ের কাছে চলে যাই। ওকে উঠিয়ে ফ্রেশ করে দেন আমি ওর সাথে কিছুটা টাইম স্পেন্ড করি। রাইট now বলতে গেলে আমার সবথেকে পছন্দের কাজ হচ্ছে আমার মেয়ের সাথে সময় কাটানো। এরপরে আমি আমার মেয়ের জন্য গোসলের প্রিপারেশন নেই। গোসল করানোর জন্য আমি ওকে তেল মালিশ করে দেন ওকে গোসলটা করিয়ে দেই। গোসল করানো হয়ে গেলে আমি ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানোর জন্য ট্রাই করি, বাট ওকে ঘুম পাড়ানো this is too tough because ও ঘুম থেকে উঠতে অলমোস্ট 11টা বেজে যায়। এরপরে খুব তাড়াতাড়ি ঘুমোতে চায় না, অনেকটা দুষ্টুমি করে, ঘুমোতেই চায় না। বাট আমাকে তো ওকে ঘুম পাড়াতেই হবে, কারণ ওকে ঘুম পাড়িয়ে রেখে দেন আমাকে দুপুরের রান্নাটা করতে হবে। প্রতিদিন আমি দুপুর আর রাতের রান্নাটা একবারে করে ফেললেও আজকে আমি শুধুমাত্র দুপুরেরটাই রান্না করব, because হাতে কিছু কাজ ছিল, এই জন্য খুব একটা রান্না করব না। আজকে দুপুরের জন্য কাঁকরোল আর আলু মিলিয়ে একটা ভাজি করেছি। ভাজিটা চুলায় বসিয়ে দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কেটে দিচ্ছি, যেটা আমি কুচিয়ে ফ্রিজে স্টোর করে রাখবো। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি ট্রাই করি যে কোনো কাজেই কিভাবে এগিয়ে রাখতে পারি সেই চেষ্টা করা, কারণ অনেক সময় দেখা যায় আমার মেয়েকে কোলে নিয়ে আমাকে কাজ করতে হয়। সেই ক্ষেত্রে আমি যদি আগে থেকে কোনো কাজ কমপ্লিট করে রাখি দেন আমার রান্নার ক্ষেত্রে অনেকটা ইজি হয়। তাই আমি পেঁয়াজটা কুচিয়ে ফ্রিজে স্টোর করে রাখছি। তাই আমি বেশ অনেকটা পেঁয়াজই একসাথে কেটে নিচ্ছি, আর লিটারেলি আমার এই পেঁয়াজটা কাটতে গিয়ে চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছিল, আমি কোনোভাবেই চোখটা খুলে রাখতে পারছিলাম না। বাট তারপরও কাজটা তো করতেই হবে। একটু কষ্ট হলেও অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে রাখার কারণে আমার পরবর্তীতে রান্নার ক্ষেত্রে অনেকটা ইজি হয় রান্নাটা করতে। এদিকে আমি চুলোয় যে ভাজিটা বসিয়েছিলাম ওইটা আমার পেঁয়াজ কাটতে কাটতে আমার ভাজিটা হয়ে গেছে। দেন ভাজিটা নামিয়ে আমি মাছ ভেজে নিচ্ছি, কারণ মাছটা আমি আজকে ভুনা করব। এই মাছটা আমি যদিও খাই না, শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্যই করা, তাই মাত্র 2 পিস মাছ নিয়েছি। মাছের সাথে আমি কোনো তরকারি অ্যাড করব না, তাই এই মাছটা খুব ভালো করে ভেজে নিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি
এর মধ্যে বাটা মশলার গুঁড়া মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেন পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেল। এই ছিল আজকে আমার রান্না বান্না। কেমন লাগলো জানাবেন সবাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।